একটা অ্যাপস যেটা দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে, বাইট ব্লকচেন। মোবাইলে ফ্রি মাইনিং, আর শোনা যাচ্ছে 10টা বাইট টোকেনের দাম প্রায় $60। তবে আসলে কি এটা লেজিট নাকি আরেকটা টাইম ওয়েস্টিং স্ক্যাম? চলো এবার চুপচাপ না থেকে অ্যাপটা খুলে দেখা যাক, সবকিছু একদম লাইভ। প্রথমে নিচে লিঙ্ক থেকে বাইট ব্লকচেন অ্যাপটা ডাউনলোড করো। রেজিস্ট্রেশনের পরেই তুমি ঢুকে পড়বে একটা ফিউচারিস্টিক ড্যাশবোর্ডে। এখানে তুমি দেখবে তোমার মোট কয়টা বাইট কয়েন মাইনিং হয়েছে। মজার ব্যাপার হলো এখানে কোনো শক্তিশালী ডিভাইস লাগছে না। প্রতি 24 ঘন্টায় শুধু একবার ক্লিক করলে মাইনিং রিঅ্যাক্টিভেট হয়। মানে এক রকমের পাই নেটওয়ার্কের ভাইব, কিন্তু এখানে রিয়েল ভ্যালু যোগ হচ্ছে। 10টা বাইট টোকেনের দাম প্রায় $60। আর অ্যাপে সোয়াপ অপশন আছে, যেটা দিয়ে সরাসরি উইথড্রল করা যাবে। কিন্তু এখানে সোয়াপ করতে গেলে তোমাকে লেভেল 3 মানে শেয়ার করতে হবে 100 জনকে, তবেই তুমি লেভেল 3-তে আসবে। লেভেল 3-তে আসলে তোমার সোয়াপ কাজ করবে। তবে এখনো বিটা ভার্সনে থাকায় উইথড্রল সবার জন্য চালু না। তবে যারা প্রথম দিকে ঢুকেছে তারা ভবিষ্যতে ইয়ারলি ইউজার হিসাবে সুবিধা পাবে। তাহলে প্রশ্ন একটাই, বাইট ব্লকচেন কি বিশ্বাসযোগ্য? দেখো ভাই, এখনো এটি বিটা ফেজে আছে। তবে অ্যাপের ইন্টারফেস, টোকেনের সোয়াপ অপশন আর কমিউনিটির অ্যাক্টিভিটি দেখে এটা স্পষ্ট এই প্রজেক্ট সিরিয়াস কিছু করতে চায়। কিন্তু মনে রাখো, বিনিয়োগ করো কেবল তখনই যদি নিজে যাচাই করো। তুমি যদি এখনই ফ্রিতে বাইট টোকেন মাইন করতে চাও, ডিসক্রিপশনের নিচের লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন শেষ করে মাইনিং শুরু করো। ভবিষ্যতে একটা টোকেন হতে পারে অনেক দামি। আর এমন আরো নতুন নতুন মাইনিং অ্যাপ ও ইনকামের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো tech abong taka চ্যানেলের সাথে।